বিসমিল্লাহির রহমানির রহিম।
মাহফুজ ভাই সম্পর্কে আপনাদের যারা ছিলেন,
আসলে আজকের যে সেমিনার পদ্মা সেতু এবং পদ্মা ব্যারেজ বাস্তবায়ন সেমিনার, এটা আজকে রাজবাড়িতে হচ্ছে।
উনিও আমাদের এই প্রকল্প, আমাদের এই আন্দোলনে
আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা ঢাকাতে কয়েকটা সেমিনার কিন্তু আমাদের হয়েছে, যেখানে এই পদ্মা ব্যারেজের সভাপতি রাজবাড়ী জেলা গণমানুষের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, ওনার নেতৃত্বে আমরা একটা পদ্মা সেতু এবং পদ্মা ব্যারেজের আন্দোলন করছি।
ভীষণভাবে সহায়তা মাহফুজ ভাইয়ের জন্য আমরা একটা আলাদা করে পুরস্কার। ধন্যবাদ প্রকৌশলী জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান স্যারকে।
এর আগেও এই আন্দোলন শুরু হয়েছিল, উনি ডাক দিয়েছিলেন।
এবারে বক্তব্য রাখবেন জনাব জাহাঙ্গীর হোসেন রানা, প্রধান সমন্বয়ক ও সদস্য, ওয়ার্কিং কমিটি, পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় প্রকল্প।
এবার মনে হয় আমাদের সেই স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে রাজবাড়ী কেন্দ্রিক যে দক্ষিণবঙ্গের যে কয়েকটা জেলা আছে, এই পদ্মা সেতু তাদের একটা স্বপ্ন ছিল, যেটা বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার করতে দেয়নি, মানে দেওয়া হয়নি আমাদেরকে, সেটা ফরিদপুর নিয়ে যায়। যে আমরা এখন দ্বিতীয় পদ্মা সেতু যেন হয় তারই লক্ষ্যে আমরা আন্দোলন করে যাচ্ছি।
Thank you. আমি আমাদের জালাল জাহাঙ্গীর আমাদের পদ্মার মানুষ,
আসলে আমি বিশ্বাস করি যে কোনো আন্দোলনই বিফলে যায় না।
আর প্রকৃতপক্ষে একজন প্রথম আমি জালাল জাহাঙ্গীরের কে ফোন, আমি জানতাম যে তার কাছে
অতীতে যতগুলো আন্দোলন দেখেছি সবগুলো আন্দোলনে কিন্তু সফল হয়েছে। আমরা বিশ্বাস করি যে আমরা পদ্মা সেতু এবং পদ্মা ব্যারেজ নিয়ে যে আন্দোলন করছি বা সেমিনার গুলো করছি, এটা একদিন আলোর মুখ দেখবে এবং আমরা ইনশাল্লাহ রাজবাড়ী একটা, আমি বলি দক্ষিণবঙ্গে একটা রাজধানীর মতন তৈরি হবে, এটা আমি বিশ্বাস করি।
মানে এবার যখন আমরা উদ্যোগটা উদ্যোগটা নিলাম, তখন প্রথম একদিন আমি জালাল জাহাঙ্গীর সাহেবকে
একটা বিশ্ববিদ্যালয় হবে, একটা মেডিকেল কলেজ হবে, কলেজ হাসপাতাল হবে।
তারপর থেকেই কিন্তু উনি সঙ্গে সঙ্গে আমার অফিসে চলে গেলেন।
তো আমরা রাজবাড়ির যা কিছু ভালো তাই নিয়ে আমাদের এই সেমিনার।
তারপর থেকেই কিন্তু আমাদের তো জাহাঙ্গীর ভাইয়ের জন্য আমরা
আপনি আজকে সেমিনারে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার ভাই আছেন এবং অন্যান্য যে অতিথিরা আছেন, আমাদের মতিউর রহমান পাংশার কৃতি সন্তান মতিউর রহমান জুয়েল ভাই আছেন, সাথে রাজবাড়ী কেন্দ্রিক যত গুণীজনেরা আছেন, যাদেরকে আসলে বাংলাদেশে কিন্তু গুণীজন গুণীজনের কদর খুব কম করা হয়, সেখানে রাজবাড়ী থেকে যেসব গুণীজনেরা বিশেষ বিশেষ জায়গায় ছিলেন তারাই আজকের অতিথি হয়ে আছেন।
সুধী সমাবেশ, অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই আজকের অনুষ্ঠানের সমবেত সুধী জনদের সভাপতি মণ্ডলী যারা আছেন, আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বিশেষ সহকারী মনির হায়দার ভাইকে আমি আমার সালাম শুভেচ্ছা।
আর এটা করেছেন আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, ওনার দ্বারা এগুলো খুঁটে খুঁটে বের করা সম্ভব।
আমি একটু ভিন্ন আঙ্গিকে আজকের কথাটা তুলব, এ কারণেই যে আমাদের
কারণ উনি, আপনারা জানেন যে উনি গণমানুষের নেতা, একদম কামার মুচি জেলে থেকে শুরু করে হাই লেভেলের যারা আছে সবার সাথে ওনার একটা সেই সুসম্পর্ক, সেই বন্ডিং, সেই বন্ডিং তৈরি করার যোগ্যতা তিনি রাখেন।
যে পদ্মা ব্যারেজ, এই বিষয়টি নিয়ে আমরা কিভাবে কাজ করেছি, এটি একটি ঐতিহাসিক ঘটনা একশো বার বেশি কারণে আজকের এই দিনটা অত্যন্ত স্মরণীয়
কেমন সম্ভাবনা দেখছেন?
সম্ভাবনা স্বপ্নের বাংলাদেশ গড়ার পক্ষে আমরা তো রাজবাড়ী একটা জেলা, এখান থেকে আন্দোলন করছি।
আমাদের রাজবাড়ীবাসীর জন্য। এই জাতীয় প্রকল্পের স্বপ্ন শুধু তো দেখলেই হবে না, স্বপ্ন আমিও দেখেছি বহুবার, কিন্তু নেতৃত্বের অভাবে, নেতৃত্বের সংকটের কারণে এটিকে এগিয়ে নিয়ে যেতে।
স্বপ্নের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলে আন্দোলন করে, আন্দোলন হোক, ভালোবাসা দিয়ে হোক, সবাই মিলে দেশের পক্ষে কাজ করার ঐক্য দেখছি যে একদিন হবে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, ঠিক যেমনটা জিয়াউর রহমান চেয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চেয়েছিলেন আমাদের আমাদের দেশটা যেন ওইভাবে মানে খাদ্য শস্যে ভরপুর থাকে, তেমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি।
দুই হাজার দুই তিন সালে প্রথম তৎকালীন মন্ত্রী পানি সম্পদের মেজর হাফিজ সাহেবের কাছে চৌধুরী কামাল ইউসুফ সাহেব আমাকে এবং রফিক সাহেবকে নিয়ে যান।
কেমন বার্তা দিতে চান আজকের এখানে?
পর্যায়ক্রমে তিনি মন্ত্রণালয় নিয়ে অর্থ বরাদ্দের মাধ্যমে এই প্রকল্পের
বার্তা দিতে চাই, আমরা আসছি, আপনারা আসবেন, যারা যারা আছেন সবাই আমাদের এই আন্দোলনে শরিক হবেন, আমাদের সাথে থাকবেন।
সমীক্ষা এবং ডিটেল ডিজাইন করার সুযোগ সৃষ্টি করেন।
আহ দোয়া দোয়া তো অবশ্যই করবেন, মুরব্বী যারা আছেন, জেনজি যারা আছেন সবাই দোয়া করবেন যেন আমরা এই স্বপ্ন পূরণ করতে পারি, সবাই ঐক্য হয়ে রাজবাড়ির জন্য কাজ করতে পারি।
তারই ধারাবাহিকতায় পরবর্তীতে অন্যান্য কাজগুলো চলেছে, যেগুলি ইতিপূর্বে আপনারা শুনেছেন।